আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির শিখন অভিজ্ঞতা ২ তথা ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি, এই চ্যাপ্টারটিতে আমরা বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতিমূলক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে আর এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে তাকেও তার বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিতে সহযোগিতা করবে। আমরা আজকে লেকচার গাইড বই থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব। প্রথমে রয়েছে ক বিভাগ। এখানে হচ্ছে নৈর্ব্যক্তিক অভিক্ষা তথা বহুনির্বাচনী প্রশ্ন ও এক কথায় উত্তর সংবলিত কিছু প্রশ্ন থাকে, যেখানে প্রতিটি প্রশ্নের জন্য ১ নম্বর বরাদ্দ রয়েছে। বহুনির্বাচনী প্রশ্নের জন্য তোমরা সকল বহুনির্বাচনী প্রশ্নগুলো সব কিছু একে একে পড়ে নেবে। আমরা শুধু এক কথায় উত্তর থেকে তোমাদের বাছাইকৃত প্রশ্নগুলো দেখিয়ে দেব, ক্রমানুসারে খ, গ, ঘ বিভাগেরও দেখাবো। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমেই হচ্ছে ১ নম্বর প্রশ্নটি মার্ক করে নেবে। মোবাইলে মেসেজ বা ইমেইলে লিঙ্ক পাঠিয়ে সেখানে ক্লিক করার জন্য বলা হয় যে সেখানে ক্লিক করলে দামি পুরস্কার পাওয়া যাবে। এই ঘটনাকে কি বলে? ৪ নম্বর প্রশ্নটি আঁকিয়ে নেবে। ফিশিং করার জন্য দুর্বৃত্তরা কোন ধরনের মেসেজ পাঠায়? ৫ নম্বর প্রশ্নটি মার্ক করবে। একটি ফিশিং ইমেইলে সাধারণত কী ধরনের ভুল থাকে যা দিয়ে তা শনাক্ত করা যায়? ৮ নম্বর প্রশ্নটি আঁকিয়ে নেবে। মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীদের জন্য ডিজিটাল লিটারেসি কোর্সটি কোথায় করা যায়? ৯ নম্বর প্রশ্নটি আঁকিয়ে নেবে। বাংলাদেশে মুঠোফোনের গ্রাহক সংখ্যা কেন মোট জনসংখ্যার চেয়ে বেশি? ১২ নম্বর প্রশ্ন, মুঠোফোনে নিরাপদ ব্যবহারের জন্য কি ব্যবহার করা হয়? ১৪ নম্বর প্রশ্ন, কেউ যদি অন্যের মুঠোফোন দখল করে তাহলে তারা কি করতে পারে? ১৯ নম্বর প্রশ্ন, মুঠোফোনের ছোট স্ক্রিনের দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকার ফলে কি হতে পারে? ২২ নম্বর প্রশ্ন, বাংলাদেশি নাগরিক যখন দেশের বাইরে যেতে চায় তার কি থাকতে হয়? ২৪ নম্বর প্রশ্ন, আমাদের পরিবারে কী ধরনের তথ্য ছড়িয়ে যেতে দেওয়া যাবে না? ৩১ নম্বর প্রশ্ন, অনলাইনে মানুষের ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেয় কারা? ৩২, বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠানের মেসেজ কিংবা ইমেইলের মধ্যে কি কি ভুল থাকে না? ৩৭, একটি কঠিন চাবি সংখ্যা লিখো। ৪১, ডিজিটাল ফুটপ্রিন্ট কি মুছে ফেলা যায়?
এ পর্যায়ে আমরা খ বিভাগ তথা সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো জেনে নেব, যেখানে প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক বরাদ্দ রয়েছে। ১ নম্বর প্রশ্ন, ফিশিং কি? ৪. ওয়েব পেজ কি? ৫. সফটওয়্যার কি? ৬. পাসওয়ার্ড কি? ৮. অধিতথ্য বা মেটাডাটা বলতে কি বোঝায়? প্রশ্ন ১০, ডিজিটাল ফুটপ্রিন্ট কাকে বলে? ১৫. সাইবার ক্রাইম কাকে বলে? ২০. সাইবার দুর্বৃত্ত কাদের বলা হয়? ২৪. মুঠোফোনের নিরাপদ ব্যবহারের দুটি উপায় লিখো। এ পর্যায়ে আমরা গ বিভাগ তথা রচনামূলক প্রশ্নোত্তর প্রেক্ষাপটবিহীন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জেনে নেব। প্রতিটি প্রশ্নের জন্য ৫ নম্বর বরাদ্দ রয়েছে। প্রশ্ন ১, ফিশিং কি? অপরিচিত নম্বর থেকে আসা ফিশিং এর চেষ্টা থেকে নিজেকে নিরাপদ রাখবে কিভাবে? ধাপগুলো লিখো। প্রশ্ন ৩, কারো স্মার্টফোন অন্যের হাতে গেলে সম্ভাব্য বিপদ কী হতে পারে? প্রশ্ন ৫, অনলাইনে ব্যক্তিগত তথ্য ফাঁস হওয়ার বিভিন্ন মাধ্যম সম্পর্কে বর্ণনা করো। প্রশ্ন ৬, কিভাবে নিরাপদে সামাজিক যোগাযোগের মাধ্যম ব্যবহার করা যায়? প্রশ্ন ৭, ডিজিটাল ফুটপ্রিন্ট বলতে কী বোঝায়? এটির প্রভাব বিশ্লেষণ করো। পর্যায়ে আমরা ঘ বিভাগ তথা রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জেনে নেব, যেখানে প্রতিটি প্রশ্নের জন্য ৮ নম্বর বরাদ্দ রয়েছে। প্রশ্ন ২, রিয়া একজন কলেজ ছাত্রী, সামাজিক মিডিয়াতে সক্রিয় এবং প্রায়শই তার ব্যক্তিগত জীবন, পছন্দ এবং মতামত নিয়ে পোস্ট করে। সে তার বিভিন্ন ভ্রমণের ছবি, রেস্তোরাঁ রিভিউ এবং বন্ধুদের সাথে উৎসব উদযাপনের ছবি নিয়মিত শেয়ার করে। সে তার বিভিন্ন পছন্দের বিষয়ে মতামত দেয় এবং রাজনৈতিক এবং সামাজিক বিষয়ে তার ভাবনা প্রকাশ করে। তবে সে যা পোস্ট করে তা সবসময় নিজের গোপনীয় সেটিং সম্পর্কে খুব ভালো একটা সচেতন নয়। সময় এগিয়ে গেলে রিয়া একটি নামকরা কোম্পানিতে চাকরির জন্য আবেদন করে এবং ইন্টারভিউতে ডাক পায়। কিন্তু কোম্পানির HR বিভাগ যখন রিয়ার ডিজিটাল ফুটপ্রিন্ট সহ পরীক্ষা করে, তখন তার রিয়ার কিছু অতিরিক্ত ব্যক্তিগত তথ্য এবং মতামত দেখতে পায়, যা পেশাগত পরিবেশের জন্য উপযুক্ত মনে করা হয় না। এর ফলে রিয়ার চাকরির সম্ভাবনা ঝুঁকিতে পড়ে। প্রশ্ন ক, রিয়ার ক্ষেত্রে তার ডিজিটাল ফুটপ্রিন্ট কিভাবে তার চাকরির সম্ভাবনায় প্রভাব ফেলল? প্রশ্ন খ, এই সমস্যা এড়াতে রিয়া কী পদক্ষেপ নিতে পারত? ৫ নম্বর প্রশ্নটি মার্ক করে নেবে। রিমনের একটি শোরুম আছে যেখানে ছেলেদের শার্ট, জিন্সের প্যান্ট, টি শার্ট, হাল ফ্যাশনের জুতা বিক্রয় করা হয়। সম্প্রতি তিনি ক ফ্যাশন নামে একটি ফেসবুক পেজ খুলেছেন। তার পেজে প্রবেশ করলে বিভিন্ন পণ্যের ছবি, পণ্যের বিবরণ, দাম দেওয়া আছে। এখানে পণ্যের দাম অনলাইনে পরিশোধের কথা বলা আছে।
কামাল ক ফ্যাশন নামক পেজে প্রবেশ করে লক্ষ্য করে একটি জিন্সের প্যান্টের দাম লেখা হয়েছে ২০০০ টাকা। জিন্সের প্যান্টটি তার পছন্দ হয়, কিন্তু এটির গুণগত মান, যৌক্তিক দাম, কিভাবে দাম পরিশোধ করবে ইত্যাদি বিষয়ে চিন্তায় পড়ে যায়। প্রশ্ন ক, ক ফ্যাশন কোন মাধ্যমে পণ্য ক্রয় বিক্রয় করছে? পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা করো। প্রশ্ন খ, কামাল পণ্যের মান যাচাই ও দাম পরিশোধের ক্ষেত্রে সে কোন কোন মাধ্যম ব্যবহার করতে পারে এ বিষয়ে কোনো সতর্কতা অবলম্বনের প্রয়োজনীয়তা আছে কি? পাঠ্য বইয়ের আলোকে তোমার মতামত দাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এই ভিডিওতে দেখানো প্রত্যেকটি প্রশ্নোত্তর যদি মনোযোগ সহকারে পড়ে যাও তাহলে আমরা আশাবাদী তোমাদের পরীক্ষায় প্রশ্নগুলো কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিও ক্লাসটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে পারো। পরবর্তী টপিকে তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।